রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলে এসেছেন, আরজিকর মামলায় অত্যন্ত কঠোরভাবে তদন্ত হোক এবং প্রকৃত দোষীদের যাতে ফাঁসির সাজা হয় সেটা নিশ্চিত করা হোক। এদিন আদালত যে রায় ঘোষণা করেছে, তারপর আমরা আশা করব এক্ষেত্রেও আদালত ফাঁসির সাজা ঘোষণা করবে, মন্তব্য কুণাল ঘোষের।
মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী পরিষ্কার বলেছেন, আমরা ফাঁসি চাই। এই অপরাধ, মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে, ফাঁসি চাই। শুধু তাই নয়, আরজিকরের পরে যে ঘটনাগুলো ঘটেছে তাতেও আপনারা দেখবেন রাজ্য পুলিশ গ্রেফতার করে তারা কিন্তু ফাঁসি চেয়েছে এবং ফাঁসির আদেশ হয়েছে। পরপর তিনটে ঘটনা ঘটে গেল আরজিকরের পরেও, সেখানে কিন্তু দোষীর ফাঁসির সাজা ঘোষণা আদালতে হয়েছে। তার সম্পূর্ণ কৃতিত্ব রাজ্য সরকারের, পুলিশের, তদন্তকারীদের, আইনজীবীদের, রাজ্যের আইনজীবীদের এবং বিচার ব্যবস্থার। এবং অত্যন্ত অল্প সময়ের মধ্যে 54 দিন, 60 দিন, 61 দিন এর মধ্যে কিন্তু তদন্ত, চার্জশিট, শুনানি, চার্জ ফ্রেম, বিচার প্রক্রিয়া কমপ্লিট করে ফাঁসির সাজা হয়েছে। ফলে আরজিকরের ক্ষেত্রেও প্রথম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা সর্বোচ্চ শাস্তি চাইব, আমরা চাই ফাঁসির সাজা।